আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। ঈদুল আজহা উপলক্ষে প্রাণচাঞ্চল্য ফিরে পেয়েছে শহরের কামারপল্লীগুলো। পশু জবাইয়ের কাজে ব্যবহৃত দা, বটি, ছুরি, চাপাতি তৈরি ও শান দেওয়ার কাজে ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পের কারিগররা। শহরের বড়বাজার, কামারপল্লী, বিমানবন্দর সড়ক, লিংক রোড সহ বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে টুংটাং হাতুড়ির শব্দে মুখরিত চারপাশ। প্রতিটি দোকানে চলছে কর্মযজ্ঞ। সারা বছর যতটা না কাজ থাকে, ঈদের আগের এই সময়টাতে সবচেয়ে বেশি ব্যস্ততা দেখা যায়। অনেকেই নাওয়া খাওয়া ভুলে কাজে ডুবে আছেন। স্থানীয় বিক্রেতা তপন কর্মকার বলেন, কোরবানির ঈদেই তাদের ব্যবসা ভালো হয়। সম্প্রতি লোহা ও কয়লার দাম বেড়ে যাওয়ায় দা ছুরির দামও কিছুটা বেড়েছে। স্প্রিংয়ের দা বটি কেজি প্রতি বিক্রি হচ্ছে 550 থেকে 700 টাকা। প্রতি পিস ছুরি 100 থেকে 250 টাকা, চাপাতি কেজি 500 থেকে 600 টাকা আর লম্বা ছুরি 1000 থেকে 1200 টাকা। ঈদকে সামনে রেখে ক্রেতারাও ভিড় করছেন কামারের দোকানগুলোতে। অনেকেই নতুন কেনার পাশাপাশি পুরাতন বটি, চাপাতি, ছুরিতেও শান দিতে নিয়ে আসছেন। কক্সবাজার সদরের খুরুশকুল আশ্রয়ণ প্রকল্প ও বায়ুবিদ্যুৎ প্রকল্পের বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধিরা এ ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন। গতকাল সন্ধ্যায় ত্রাণ বিতরণের অংশ নেন কক্সবাজার এনসিপির জেলা সংগঠক তারেক ইকবাল, আফসার শিকদার, শামীম ফরহাদ, আমিনুর রশিদ, সানিয়াতুজ্জামান তন্ময়, রায়হান পিয়ুষ সহ আরও অনেকে। অন্যদিকে কক্সবাজার পৌরসভার 9 নং ওয়ার্ডের হরিজন সম্প্রদায়ের মাঝে ছাত্র প্রতিনিধি ও এনসিপির উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল মধ্যরাতে আয়োজিত এ কার্যক্রমে উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব এস.এম. সুজাউদ্দিন ও কক্সবাজারের সংগঠক খালিদ বিন সাইদ। এছাড়া গভীর নিম্নচাপের প্রভাবে কক্সবাজার সদর, কুতুবদিয়া, মহেশখালী, ঈদগাঁও ও বদরখালীতে দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন এনসিপি কক্সবাজারের প্রতিনিধিরা। মহেশখালীর কালারমার ছড়ায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে হতদরিদ্রদের মাঝে বিশেষ ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। আজ সকালে স্থানীয় ইউনিয়ন পরিষদ মাঠে 2400 পরিবারের মাঝে 10 কেজি করে এ কর্মসূচির চাল বিতরণ করা হয়। এ সময় ভারপ্রাপ্ত chairman Abu Ahmed, union tag officer ও একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ ফজলুল করিম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পবিত্র ঈদুল আজহার আগে হতদরিদ্র পরিবারগুলো সরকারের বিশেষ ভিজিএফের চাল পেয়ে খুশি বলে জানান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু আহমেদ।
রামু উপজেলায় কোরবানির গরু কিনে বাড়ি ফেরার পথে ছিনতাইকারীর ছুরিকাঘাতে সালাউদ্দিন পারভেজ নামে এক তরুণ প্রাণ হারিয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও দুই গরু ব্যবসায়ী। গতকাল দিবাগত রাত 1টার দিকে উপজেলার গর্জনিয়া ফুলনিচর সড়কের ফরেস্ট অফিস এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ দুইজনকে আটক করেছে। নিহত যুবক উপজেলার কাওয়ারখোপ ইউনিয়নের ফুলনিচর এলাকার আব্দুর রহিমের ছেলে। আহতরা হলেন একই এলাকার গরু ব্যবসায়ী আহমদ হোসেন ও একরাম। রামু থানার পরিদর্শক মোহাম্মদ ফরিদ এ তথ্য নিশ্চিত করে জানান, গর্জনিয়া বাজার থেকে গরু নিয়ে ফেরার পথে ছিনতাইয়ের জেরে এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় জড়িত থাকার প্রাথমিক সত্যতা পাওয়ায় দুইজনকে আটক করা হয়েছে। এদিকে মহেশখালী উপজেলার বড় মহেশখালীর বাসিন্দা দুবাই প্রবাসী আরিফ চৌধুরী দুবাইয়ে আততায়ীর হামলায় আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। গতকাল বাংলাদেশ সময় বিকেল 4টায় দুবাই শারজা আল হাশেমি হাসপাতালে তার মৃত্যু হয় বলে জানান নিহতের মামা আব্দুল মান্নান। আব্দুল মান্নান জানান, উপজেলার বড় মহেশখালী ইউনিয়নের দেবাঙ্গপাড়া এলাকার মোহাম্মদ জাকারিয়ার ছেলে আরিফ চৌধুরী দুবাইয়ের শারজা 10 নম্বর বাংলা বাজার নামক এলাকায় গত 28শে মে আততায়ীর হামলায় গুরুতর আহত হন। এরপর তাকে দুবাই আল হাশেমি হাসপাতালে ভর্তি করা হয়। নিহত আরিফ চৌধুরী রামু সরকারি কলেজে অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 32 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 9 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল 4টা 28 মিনিটে, চলবে রাত 11টা 4 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 11টা 4 মিনিটে, চলবে আগামীকাল ভোর 5টা 33 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল ভোর 5টা 33 মিনিটে, চলবে আগামীকাল বেলা 11টা 34 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।